না জগতে আমারে কি আর বলিব, যে কাজের তরে এনেছিলে না জগতে আমারে। এতদিন পরে কহিতে সে কথা, এতদিন
পরে কহিতে সে কথা।
কেঁদে দুঃখে হয় সারা, কেঁদে দুঃখে হয় সারা। ওহে প্রেমের ঠাকুর গৌরা, ওহে প্রেমের ঠাকুর গৌরা, প্রেমের ঠাকুর গৌরা। তোমার ভজনে না জন্মিল রতি, জড়মুহে মস্ত সদা দূরমতি। তোমার ভজনে না জন্মিল জড়মুহে সদা সংসার কারাগারে। আর তব নিজ জন পরম বান্ধব, তব নিজ জন পরম বান্ধব, সংসার কারাগারে। ওই প্রেমের ঠাকুর গৌরা, ওহে প্রেমের ঠাকুর গৌরা। আন্না ভজিব ভক্ত পদবীন, রাতুল চরণে চরণ লইন। আন্না ভজিব ভক্ত পদবীন, রাতুল চরণে চরণ লইন। উদ্ধার নাথ মায়া জাল হতে, এ দাসের কেশে ধরি। উদ্ধার নাথ মায়া জাল হতে, এ দাসের কেশে ধরি। ওহে প্রেমের
জল দিয়ে গাছ আনছে, যদি বৃষ্টি এই যে এরকমই করে তাহলে কেমনি?
ওম প্রজাপতি বিষ্ণু বিরাট গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা বিষ্ণু দাস্য যশস্বমস্য যোজনীয় প্রয়োগে বিনিয়োগ। ওম পূর্ণহমম যশসে বিষ্ণুবে জুহুমে ইয় অস্মৈ বিষ্ণুবে জোহতি সবরং অস্মৈ দদাতি বিষ্ণু পরং বৃণে যশসা আমি লোকে স্বাহা।
অল্প বৃষ্টি।
শ্রীকৃষ্ণ সত্যনারায়ণ সর্বেশ্বর দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম দৌ শান্তি নে। ওম দৌ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম বায়ু শান্তি, ওম তেজ শান্তি, ওম ঔষধা শান্তি, ওম লোকা শান্তি, ওম ব্রাহ্মণা শান্তি, বৈষ্ণবা শান্তি, শান্তিরস্তু ধৃতিরস্তু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আর ওম দৌ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম বায়ু শান্তি, ওম তেজ শান্তি, ঔষধা শান্তি, ওম লোকা শান্তি, ব্রাহ্মণা শান্তি, বৈষ্ণব শান্তি, শান্তিরস্তু ধৃতিরস্তু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম দৌ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম বায়ু শান্তি, ওম তেজ শান্তি, ওম ঔষধা শান্তি, ওম লোকা শান্তি, ওম ব্রাহ্মণা শান্তি, বৈষ্ণব শান্তি, শান্তিরস্তু ধৃতিরস্তু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
আপনার ওই যে ওই যে ওই তো ওই যে ওইদিকে দাঁড়িয়ে আছে।
ওইদিকে ওইদিকে আছে মাটি দুধটা দুধটা
দিছে দিছে দিছে।
দিছে দিছে। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই বালতিটা কই গেল এখানে জলের?
আয়ো আয়ো বনো আয়ো।
জল কই গেল বালতিটা?
একটা বালতি ছিল ওখানে জলে।
একটু একটু শান্তি দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে এখানে কাজ সারি।
কি তোমার কি লাগে? শান্তি জল দিছে না। মা এসে বসছে, মায়ের গান করে বাবার খাইতে দিবেন।
হ্যাঁ এনো এনো বনো এনো।
আমার কোলে।